বন্ধুরা, আমরা বক্রেশ্বর থেকে চলে এসেছি নীল নিঝুম। এই দেখো গ্রাম, খুবই সুন্দর লাগছে, অসাধারণ একটা এই পিকনিকের স্পটে আমরা কিছু বাড়ি দিয়ে খাবার করে নিয়ে এসেছি, সেগুলো খাবো, ভাত তরকারি করে নিয়ে এসেছি। এই দেখুন সবাই বসে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি মাংস, হ্যাঁ যারা মাংস না খাবে ডিম, তাদের জন্য এই যে বাঁধাকপি আর ডাল হয়েছে, আর এই যে এই যে চাটনি, আর এই যে এটা খুলতে পারছি না তো,
আসতে পড়ে যাবে,
না খুলো।
ঠিক আছে। কেমন হয়েছে রান্না বান্না? হ্যাঁ ঠিক আছে তো, ভালো হয়েছে?
ভালো হয়েছে, বাঁধাকপিও ভালো হয়েছে, ডালে সেন বেরিয়ে গেছে, ডালও ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ ঠিক আছে তো?
ভালো হয়েছে। হ্যাঁ একদম ইয়ামি হয়েছে, ইয়ামি ইয়ামি।
কি বলছে?
Yes yes.
ও মা, ভালো হয় নাই, পুরো পারফেক্ট হয়েছে।
কি হয়েছে বাবা বলতো একবার,
ভালো হয় নাই, পারফেক্ট হয়েছে।
এইদিকে তাকিয়ে বলতে হবে তো,
ভালো হয় নাই, পারফেক্ট হয়েছে।
তাই নাকি?
চুপ করো।
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ। এখন আমরা খাওয়া দাওয়ার শেষে ঘুরতে যাব। হ্যাঁ, এই নীলনজমের ড্যামের ওখানে যাবো ঘুরতে।
কেমন হয়েছে
হ্যাঁ, রান্না তো ভালোই হয়, রান্না কি খারাপ হয়? খুব সুন্দর রান্না হয়েছে।
কি রান্না?
তুলে বাবাকে নেবে আগে কন্ট্যাক্ট করে নাও।
তুমি কি খেপা? নৌকায় যাবো না, তুমি তিরিশ টাকা দিয়ে নৌকায় যাবো, পনেরো মিনিট
বাচ্চাগুলো পয়সা দেবো না ভাই, পয়সা দেবো না বলছি, বড়গুলো পয়সা দেবো।
এই এই
যদি হয় কিছু আমি হ্যাঁ দুটো দেখাল, ওই কটাই বাচ্চা আছে আমাদের একটা গাড়িতে আমরা সব। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি নীল নিঝুম ড্যাম। একবারে জলের রং একবারে পুরো কালো।
ফোনটা ফেলে দিও না।
এদিকে দেখ, এদিকে দেখ, এই যে এদিকে এদিকে।
লাইট এটা বসবো।
সামনে
হ্যাঁ বল।
একটা লোল ঠিক আছে, লড়ছে কেন?
এ লড়বে না, লড়ছো কেন, লড়ছো কেন?
হাত দাঁড়াতে হবে, হাত উঁচু কর, জামাটা উঁচু কর।
যা করো করো, মোবাইল যেন হাত থেকে না স্লিপ করে।
অঙ্কিতা
যা ভালো না বলো, ছেলেগুলোর জন্য যাই দেখা গেল কালো নদীর জলটা।
কি
এর উপরে যাওয়া যাবে না, বেশি যাবে না।
তা আপনাদের বড় কটা আছে?
হ্যাঁ
বড় বড় নট আছে, ঠিক আছে? আমি ওই বাচ্চাটাকে ধরছি, তারপর বাচ্চাটাকে ধরছি না, ওই যে যে
তুমি চাপার পরে নাটক করছো নাকি? আমরা পরে আমরা হাতে
হ্যাঁ
না না ঠিক আছে ঠিক আছে।
না না ঠিক আছে, ঠিক, উনি ঠিকই বলেছে, ঠিক আছে গো।
খালি
দাদা আমি কথাটা খারাপ বলেছি?
না আপনাকে না না ঠিক আছে, ওই মাফলার কেটে দিয়ে দেবো, যেটা বটে সেটা
হ্যাঁ না, জনটা বলেছে সেটা আমি বলছি।
ফোন সব
চাপিন যে আমি বেশি ই করবো
ঠিক আছে।
নটা ঠিক আছে।
শুভ, এই অঙ্কিতা, এই রকি অঙ্কন,
ওই দেখো, দেখো পানকৌড়ি জলের সঙ্গে মিশে গেছে, কালো বোঝা যাচ্ছে না, ওটা পানকৌড়ি।
হ্যাঁ হ্যাঁ পারছি। দাদা ঠান্ডা জলটা।
রং রঙ্কন কোথায়?
এই এই কি রে, কি দেখছিস তো?
ভয় করছে।
জলটা কালো মনে হচ্ছে কিন্তু পরিষ্কার একদম।
হ্যাঁ
হ্যাঁ।
আর কেউ করছো
এখানে উল্টে গেলে
শেষ কেউ সাঁতার জানে না,
আমি তো জানি না বাবা,
আমি তো জানি না।
আমরা কেউ জানি না, বেড়াতে বলবো ওরা আমি দুয়ার ধরবে।
শুভ, আমার কিন্তু ভয় লাগে চিনি। এ অঙ্কন রকি ঠিক আছে?
ও এখন কি হাত দেয় নাই।
হ্যাঁ
যে হারায় যায় আর।
মাছ চলে এ অনেকদিন পর বান্ধবীকে পেয়ে খুব খুশি লাগছে। এখন আর স্বামীর হাত ধরতে ইচ্ছে করছে না। দেখো কুল কিনারা নাই, এতটাই চওড়া, এতটাই লম্বা, মানে এই মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না, শুধু ধোঁয়াশা আর ধোঁয়াশা। অসম্ভব সুন্দর। এই যে আমার শাশুড়ি পান খেয়ে ঠোঁটটা দেখুন লাল করে দিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, খুব ভালো লাগছে, সবাই আমরা সহপরিবারে একসঙ্গে পিকনিক করতে এসেছি এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ এই জলের ড্রাম, এখানে নীল নিরঞ্জন ড্রাম, ঠিক আছে। তাই ভিডিওটা এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখাবে। নমস্কার।